করেছো তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান করেছো তুমি এই পৃথিবী আমি তোমাকে আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের আমি আমি তোমাকে তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর পাড়ায় পড়ায় দূর আকাশের তারায় তারাই এই পৃথিবীর পারায় পারায় দূর আকাশের তারায় তারায় আইনি তোমার পরিচয় পে হৃদয়ে তোমার ছবি আঁকি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই সাগরের বিশালতায় ওই পাহাড়ের জর্ণা দ্বারায় এই সাগরের বিশালতায় ওই পাহাড়ের জোর না আকি দুটি মন যায় হারিয়ে হৃদয়ে চড়ায় তার অনুগতি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি গড়েছ তুমি এই পৃথিবী যা অসীম তুমি মহান এই পৃথিবী প্রৃথিবি তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার কবিতা আমি তোমাকে আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা কি